হাই পূজা, কেমন আছো? দিদি ভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? স্বাধীনতা দিবসের শুভেচ্ছা পূজা, বলো কেমন আছো, কি করছো? Hi, hello.
এস কে রহমান, হাই। এত সকালে তো আজকে সকালে কোথায়, সাড়ে তিনটের সময় আসার কথা, চারটে বাজতে যায়। কেমন আছো আনন্দ দাস? কি হলো? এই তো বলো, শুনতে পাচ্ছ না? কথা শোনা যাচ্ছে না? কেমন আছো বলো? হাবিবুর রহমান, হাই, কেমন আছো হাবিবুর রহমান? এই তো ভালো আছি। তুমি কি বিড়ি খাও? হ্যাঁ, আমি বিড়ি খাই। হ্যাঁ, আমি বিড়ি খাই। কেন, আমার ঠোঁট কালো লাগছে? হ্যাঁ, বিড়ি খাই গো। খাবে আমার সাথে বিড়ি? হুম। আজকে ঠোঁটে লিপস্টিক দিইনি তাই, আর আজকে স্ক্রিনটাও একটু কালো কালো আসছে। তোমার কি খবর দিদি? আমার খবর ভালো ভাই, এই দিন কেটে যাচ্ছে আর কি। গাঁজা খাও? সব খায়, বিড়ি গাঁজা যা যা আছে পৃথিবীতে নেশার জিনিস সব খাই। আনন্দ দাস, একটু লাইক করে দিও লাইভটায়। আর হচ্ছে হাবিবুর রহমান, একটু লাইক করে দিও একটা। হুম। এক টানে কেমন হয়? এক টানেতে যেমন তেমন, দুই টানেতে সি, তিন টানেতে রাজা উজির, চার টানেতেই ভুলে গেছি, চার টানেতে দুঃখী। হুম। কি বলেছ? টোপে টোপে খাও নাকি? সেটা আবার কি জিনিস গো? তুমি যে আমার সাথে ডেটিংয়ে যাবে বললা। হ্যাঁ, যাবো তো। টানেতে যেমন তেমন, দুই টানেতে বাবা বুড়ি, বাবা বুড়ি ভাই এসব খাই না আমি। এই ও বলছে তাই আর কি মারছি। ওসব কোনোদিনই কিছু খাইনি ভাই।
হুম। চশমাটা পরো, হ্যাঁ চশমা পরতে হবে। মোবাইল ঘাঁটতে ঘাঁটতে চোখটা নষ্ট হয়ে গেছে। তোমার চোখে পাওয়ার আছে, হ্যাঁ গো সত্যি কথা, এটা সত্যি কথা, চোখে পাওয়ার এসে গেছে। এক টানেতে যেমন তেমন, দুই টানেতে রোগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সখী। এটা কেমন কথা হলো? এটা কেমন কথা হলো মানে? বাবা বড়ি, বাবা বড়ি মানে কি ওই ভাং? ভাং না গো ভাই, এসব খাই না, খাই নাই, কোনোদিনই খাইনি। আমার মা খুব স্ট্রিক্ট ছিল। আমি একজন I doctor তাই বললাম। ওহো তাই, তা তো খুব ভালো কথা। আমার চোখটা দেখে দিও তো, চোখে কি প্রবলেম? তাহলে বললে যে সব খা- আরে এই যে হাবিবুর রহমান ইয়া- উম, ইয়ার্কি মারছে, বিড়ি খাও গাঁজা খাও, তাই বললাম যে হ্যাঁ খাই। আমি ব্যাঙ্গালোরে থাকি। আচ্ছা আচ্ছা, ব্যাঙ্গালোরে থাকো। আচ্ছা, ব্যাঙ্গালোর থেকে আবার লাইভে তোমাকে অনেক welcome গো। হুম, ঘুম পাচ্ছে। না গো, আমি এসব খাই না, ওসব খাইও নি কোনো দিন গো, ভাং খাইনি আমি কোনো দিন। আমার বাড়ি কলকাতা বেহালা। আচ্ছা আচ্ছা, কলকাতা বেহালাতে। আচ্ছা, একটু আনন্দ দাস লাইক করে দিও, আর হাবিবুর রহমান তোমাকেও বলছি, স্ক্রিনে ডবল ট্যাপ করে একটু লাইক করে দাও। আচ্ছা, কলকাতা বেহালাতে, ওখানে ডাক্তার দেখো দেখো নাকি? ডাক্তার ঠাক্তার দেখো নাকি? মানে ডাক্তার চেম্বার টেম্বার আছে নাকি তাই বলছি। ও লাইক তো করেছি। আচ্ছা আচ্ছা, তাহলে মনে হয় ওই হাবিবুর রহমান লাইক করেনি। কেমন আছো আনন্দ দাস ভাই, বলো কি করছো? খাওয়া দাওয়া করেছো? দুপুরের খাওয়া দাওয়া করেছো? দিল পে মেরা তেরা ইফতার হো গয়া है, ऐसा लग रहा है हम्म, प्यार हो गया है। হ্যাঁ, এখনো দুপুরের খাওয়া দাওয়া হয়নি দিদি। কেন গো ভাই? সাড়ে তিনটে, চারটে বাজে, চারটে বাজে আর চার মিনিট বাকি, এখনো খাওনি? হ্যাঁ ভাই, আমার হয়ে গেছে। আজকে একদম পুরো নিরামিষ খেয়েছি, ডাল, ঝিঙে আলু পোস্ত আর ডিম সেদ্ধ।
ফোন টিপতেছি, আচ্ছা আচ্ছা। তোমার নাম্বারটা দাও, তোমার সাথে একটু প্রেম করি। আচ্ছা আচ্ছা, একটা কথা বলো তো দেখি, পরের বউয়ের সঙ্গে এই যে এই কথাগুলো বলো, এগুলো কি তোমাদের ঘরের বউয়ের সাথেও বলা যায় এই কথাগুলো? হ্যাঁ, এই কথাটা একটু উত্তর দাও তো, এই কথাটা একটু উত্তর দাও। তোমাদের বাড়ির বউকে যদি কেউ এরকম বলে, সেটা কি তোমরা মেনে নেবে? হুম? একটা মেয়ে, একটা বউ যদি লাইভ করে তাহলে কি সে খারাপ হয়ে যায়? লাইভ করে তার চ্যানেলটার জন্য, তাহলে কি সে খারাপ হয়ে যায়? দিদি ওনাকে ব্লক মেরে দাও। হ্যাঁ, সেটা আমাকে আগে বলো। একটা মেয়ে, একটা বউ যদি লাইভ করে বা সোশ্যাল মিডিয়াতে থাকে তাহলে কি সে খারাপ হয়ে যায়? সে তো কখনো খারাপ হয় না, বলো। তো তোমাদের বাড়ির বউকেও যদি কেউ এরকম করে বলে তাহলে কি তোমরা সেটা মানবে? একবার চিন্তা করে দেখো তো কথাটা। প্রেম মানে কি ভুল বুঝছো? প্রেম মানে কি সেটার জন্য আমি ভুল বুঝবো কেন? আমি অতটাও বাচ্চা মেয়ে নয় যে প্রেম মানে কি বুঝবো না আর ফোন নাম্বার চাওয়া মানে বুঝবো না। ঠিক আছে, আমি তো বাচ্চা মেয়ে না। দিদি, আচ্ছা ঠিক আছে ভাই, গোসল করো। দিদি তোমাকে একটা কথা বলবো। হ্যাঁ ভাই বলো। না তুমি তো চৌবাচ্চা, অবশ্যই অবশ্যই ভাই।
আমার না একটা মেয়েকে পছন্দ হয়েছে, কিন্তু মেয়েটাকে কিভাবে বলবো সেটা ভাবতেছি, তুমি একটু বলে দেবে মেয়েটাকে কি বলবো? এ দেখো, যার যার একটা আলাদা এ বলার একটা আলাদা ধরন থাকে। আহ, তুমি যদি তাকে সত্যি ভালোবাসো তাকে বলো ভালোভাবে, তার সঙ্গে দেখা করো, তাকে বলো যে তুমি তাকে ভালোবাসো, পছন্দ করো। এবার তোমাকে পছন্দ না করা না করা পুরোপুরি সে মেয়েটার ব্যাপার। তুমি তার তাকে বলো তো যে তুমি তাকে পছন্দ করো, সেটা তো আগে বলো। তোমার প্রেম করার বয়স আছে বলে মনে হয়? তুমি একদম, এটা তুমি ঠিক কথা বলেছো, একদম আমার প্রেম করার বয়স নেই, আমি সত্যিই আন্টি হয়ে গেছি। একদম ঠিক কথা বলেছো। হাবিবুর রহমান, তুমি আমাকে আন্টি বলে ডাকতে পারো, কোনো ব্যাপার না। তোমার ইচ্ছে হলে তুমি আমাকে ঠাকুমা বলেও ডাকতে পারো। মানুষের আতে ঘা দিয়ে কথা বললেই না মানুষের আসল রূপটা বেরিয়ে আসে, বুঝেছো? মানুষের আসল রূপ বের করতে গেলে না তাকে একটু আতে ঘা দিয়ে কথা বলতে হয়, তখন সে সুরসুর করে সব কথা বলে দেয়, আসল রূপে চলে আসে। ঠিক আছে? মেরে বলবো যে সেটাই বলে দিবা তো দিদি। কি বলবে? তুমি তাকে পছন্দ করো বলবে, তুমি তাকে পছন্দ করো, তোমার ভালো লাগে তাকে, তুমি তাকে ভালো রাখবে, সেটাই বলবে। হুম? বৌদি তুমি এখনো আমার নাম পেলে না? না ভাই, না পেলে কি করব ফেসবুকে? তুমি আমাকে সার্চ করো, করে তুমি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও। সেটা তুমি কেন করছো না? তুমিও তো আমাকে খুঁজে পাচ্ছ না, সেটা বলো।
তুমি সার্চ করেছো আমাকে? মিঠি দাস বলে সার্চ করেছো? সার্চ করো, সার্চ করে দেখো পাও নাকি। আমি তোমার সার্চ করেছি গো, শঙ্কর পাল বলে। তীর্থ আসছে না গো। দিল পে মেরা তেরা ইফতিহার। এখনো খোঁজাখুঁজি চলছে। হুম। তোমার কমিউনিটিতে ফেসবুক আছে? কমিউনিটিতে ফেসবুক আছে? কমিউনিটিতে ফেসবুক না গো, আমার কমিউনিটিতে ফেসবুকের আইডি নেই গো, আমি আইডি দিইনি, দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে, একটা ফটোতে আছে, দেখো কি একটা ফটোতে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে। বললাম না তীর্থপাল বলে সার্চ করছো। তীর্থপাল, তীর্থপাল, তুমি তো বললে শঙ্কর পাল, তীর্থপাল কবে বললে? তুমি তো বললে তীর্থপালের আইডিটা নেই, নতুন খুলেছো শঙ্কর পাল বলে। তীর্থপাল নামে নতুন খুলেছি, আবার তীর্থপাল খুলেছো? আচ্ছা, বাপ রে বাপ। ঠিক আছে, লাইভটা একটা লাইক করে দাও তীর্থ, তারপরে আমি দেখছি যদি পাই তো ভালো। লাইক ডান, কই লাইক আসেনি তো? হ্যাঁ এসছে, এসছে তীর্থ, লাইক এসেছে। বলো তীর্থ, কি করছো? খাওয়া দাওয়া করেছো? তোমার বউ কেমন আছে তীর্থ? তোমার বউ কেমন আছে? दिल पे मेरा तेरा इख्तियार हो गया है, ऐसा लग रहा है तुझे प्यार। सुना है तेरे दिल कहीं ना कहीं।
তীর্থ আছো না চলে গেছো? কে কে আছো গো লাইভে একটু কমেন্ট করো। বলবো আছি, আচ্ছা। তোমাকে ছেড়ে যেতে পারি? বাবা। লাইক কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো যারা যারা জয়েন হচ্ছ। আমি আমার আন্টিকে ছেড়ে, আচ্ছা আমি তো ভাবলাম ঠাকুমা বলবে, আবার আন্টি বলছো কেন?